কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
সম্প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের বিষয়ে আলোচনা সমালোচনার সূত্রপাত করেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন।
বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় নিয়োগকৃত আমাদের যে 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না।
এবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিদায় ঘন্টা কিন্তু বেজে গেল। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ভিডিওর টাইটেল এমনকি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, সাবেক রাষ্ট্রপতি নয়, আমাদের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কিন্তু ইতিমধ্যে বিদায় গ্রহণ করছেন, এমনকি সে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। কেন, কি কারণে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরব। প্রিয় দর্শক, যেই রাষ্ট্রপতি, বর্তমান যে রাষ্ট্রপতি আছেন আমাদের বাংলাদেশে শাহাবুদ্দিন চুপ্পু, সবসময় কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুণগানে গাচ্ছেন এখনও পর্যন্ত। আর ইতিমধ্যে কিন্তু তার বিদায় ঘন্টা বেজে গেল, বিশেষ করে সে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। কেন, কি কারণে, বিস্তারিত কারণগুলো আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো প্রিয় দর্শক, যার কারণে ভিডিওটি হতে চলছে খুবই গুরুত্বপূর্ণ। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রত্যেকটা নেতাকর্মী, এমপি, মন্ত্রী, খোদ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ওবায়দুল কাদের বা শামীম ওসমান, যাদের কথাই বলেন সবাই দৌড়ের উপর আছে। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের বিরুদ্ধে মামলা, তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ, কোনো কিছুই কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই, সব কিছু হারিয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় নিয়োগকৃত আমাদের যে 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না। যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে সেই ডাকেরই আওয়াজ আমরা দেখলাম। দর্শক, আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে। তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আবদুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন। গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্টেটাস দিয়েছেন। তবে তাদের স্টেটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সবকিছু কিন্তু তারা প্ল্যান করেই করে। হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক, শেয়ার, ফলো, কমেন্ট সেখানে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে? এটা কি যেমনভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে মানে পদত্যাগ করানো হয়েছিল ওইভাবে, নাকি আসলে ভিন্নভাবে? এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসনাত আবদুল্লাহ, একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড। সে লিখছে, পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয়? এই মেসেজগুলা বেসিক্যালি কানেক্টেড যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু, তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে, তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে? আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয়। আমরা যদি চুপ্পু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি, সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন। আর মহান মুক্তিযুদ্ধেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদও তিনি দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছিল। কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন। 1982 সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগ দিয়েছিলেন। 1995-96 সালে পরপর দুইবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসাবেও আপনার নির্বাচিত হয়েছিলেন। 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়েরের পর এই মামলায় আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসাবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেছেন। আর আমরা যদি দেখি যে লম্বা একটা সময় তার আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটি ছিল, আর দিন শেষে গেল নির্বাচনের পরপরই আওয়ামী লীগের কর্তৃক তাকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে। এখন খুবই সম্ভবত যে খুব দ্রুতই চুপ্পু সাহেবকে অপসারণের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বৈষম্য বিরোধী ছাত্ররা। আপনি কি ভাবছেন?
সম্প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের বিষয়ে আলোচনা সমালোচনার সূত্রপাত করেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন। তিনি এক ফেসবুক পোস্টে গত 8ই সেপ্টেম্বর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইতে পার্টনারশিপ ব্যবসা এবং সংযুক্ত আরব আমিরাতে রেসিডেন্সি সংক্রান্ত বেশ কিছু তথ্য উপস্থাপন করেন তিনি।
বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোমে 1.5 লাখ রিঙ্গিত বিনিয়োগ এবং দুবাইয়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ও ওয়ারাত জেনারেল ট্রেডিং LLC নামের দুবাইয়ে নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময়ে রেসিডেন্সি ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ কিছু ডকুমেন্ট প্রদর্শন করেন সাংবাদিক জুলকারনাইন। তাছাড়া এ নিয়ে তিনি একটি অনলাইন রিপোর্টও করেন। সেই রিপোর্টে কিছু প্রশ্ন উত্থাপন করা হয়। বলা হয়, যদিও এসব বিনিয়োগ তিনি প্রেসিডেন্ট হবার আগেই করেছেন, তবে প্রশ্ন উঠছে, বিদেশে এসব বিনিয়োগের জন্য কোনো অনুমতি কি আদৌ তিনি গ্রহণ করেছেন? বাংলাদেশ ব্যাংকের অনুমতি ব্যতীত মালয়েশিয়ায় সেকেন্ড হোমে 1,50,000 রিঙ্গিত ও দুবাইয়ে ব্যবসায় বিনিয়োগ কি বৈধ? তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের পাসপোর্টও গ্রহণ করে থাকেন, তাহলে কি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব হবে? সেই রিপোর্টে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের বরাতে জানানো হয়, বাংলাদেশ ব্যাংক প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেওয়ার অনুমতি দেয়নি। এ বিষয়ে উপদেষ্টা তৌহিদ হোসেনকে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেন। তিনি বলেন, এটা প্রেসিডেন্টের বিষয়, খুবই সেন্সিটিভ, যথাযথ কর্তৃপক্ষ এটা দেখুক। পররাষ্ট্র মন্ত্রণালয় যদি যুক্ত হয়ও শেষ পর্যায়ে হবে, আর তখন দেখা যাবে। সেকেন্ড হোম থাকার পর কি প্রেসিডেন্ট হওয়া যায়, এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এ বিষয়ে আইন উপদেষ্টা ভালো বলতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পদত্যাগে বাধ্য করতে বিষয়টিকে সামনে আনা হয়েছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু এই রাষ্ট্রপতি হওয়ার যোগ্য ছিলেন না। যখন তাকে রাষ্ট্রপতি বানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের অনেক রাজনৈতিকবিদ কিন্তু তাকে নিয়ে সমালোচনা করেছে যে বাংলাদেশে রাজনীতিবিদ আরও অনেক যোগ্যতা সম্পন্ন মানুষ রয়েছে যারা রাষ্ট্রপতি হতে পারে, তাহলে শাহাবুদ্দিন চুপ্পুকে কেন রাষ্ট্রপতি বানিয়েছেন, যিনি একজন সাবেক প্রধানমন্ত্রীর আমলা ছিলেন, এমন কথা কিন্তু বলেছিলেন। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালোভাবে জানে কাকে কোন পদে দিলে তার বিপদ ঘটবে না, যে কোনো সময় দেশের যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবে, যাদেরকে কোন কোন জায়গায় কাকে বসালে, এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে জানতেন। যার কারণে সাবেক রাষ্ট্রপতি নয়, বর্তমান যে রানিং রাষ্ট্রপতি রয়েছে শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কিন্তু এই ক্ষমতায় বসে এখনও পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুণগানে কিন্তু গেয়েছিলেন। এখনও পর্যন্ত অচল, অটল, অবিচল কিন্তু এখনও পর্যন্ত আছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ফিরিয়ে আনবে এমন কথা কিন্তু প্রায় সময় বলেছেন এই বর্তমান যে রাষ্ট্রপতি আছে শাহাবুদ্দিন চুপ্পু। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেও কিন্তু পদত্যাগ করতে হচ্ছে তাকে বাধ্য হয়ে। অবশ্যই ভিডিওটি আপনারা দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।